পালংশাকের পাতা সুড়ঙ্গকারী পোকা ও গোড়া পচা রোগ। ক্ষুদ্র কীড়া পাতার দুই পাশের সবুজ অংশ খেয়ে ফেলে। তাই পাতার উপর আঁকা বাঁকা রেখার মতো দাগ পড়ে এবং পাতা শুকিয়ে ঝরে যায়। প্রতিকার: এক. আক্রান্ত পাতা সংগ্রহ করে ধ্বংস করা বা পুড়ে ফেলা। দুই. আঠালো হলুদ ফাঁদ স্থাপন করা। তিন. সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক যেমন কট এক শূন্য ইসি এক মি লি লি হারে পানিতে মিশিয়ে স্প্রে করা। পরবর্তীতে যা যা করবেন না। এক. স্প্রে করার পর এক পাঁচ দিনের মধ্যে সেই শাক খাবেন না বা বিক্রি করবেন না। পালংশাকের গোড়া পচা রোগ। লক্ষণ: ছত্রাকের আক্রমণে পালংশাকের চারার গোড়া পচে যায়। চারা গজানোর পর মাটির কাছের অংশে কাণ্ডে বাদামি রঙের পানি ভেজা দাগ পড়ে। চারা মরে যায়। প্রতিকার: এক শতাংশ প্রতি এক এক পাঁচ কেজি শুকনো কাঠের গুঁড়া বা খুইল প্রয়োগ করা। দুই. পানি নিষ্কাশনের ব্যবস্থা করা। তিন. সম্ভব হলে শতাংশ প্রতি সাত কেজি ট্রাইকো কম্পোস্ট ব্যবহার করা। গ্রন্থনা মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.